মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতে চান। সোমবার সকালেই তিনি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। শুধু যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে তিনি কথা বলবেন তাই নয়, তিনি মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গেও সোমবার কথা বলতে চান। জাস্টিন ট্রুডো আজ রোববার দুপুরের দিকে এক টুইট বার্তায় এবং সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে কানাডিয়ানদের প্রতি আহ্বান জানিয়েছিলেন স্টোরে গিয়ে তারা যেন লেভেল দেখে কানাডিয়ান পণ্যই কেবলমাত্র কিনে। তিনি সরাসরি বলেননি যে আমেরিকান প্রোডাক্ট বয়কট করো, কিন্তু তিনি নাগরিকদের আহ্বান জানিয়েছেন কানাডিয়ান পণ্য কেনার জন্য। তার আগে তিনি যখন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের বিপরীতে পাল্টা ট্যারিফের ঘোষণা দেন, তখনও তিনি একই কথা বলেছিলেন, ক্যানাডিয়ানদের আহ্বান জানিয়েছিলেন ক্যানাডিয়ানরা যেন ক্যানাডিয়ান পণ্য কিনে এবং ট্রাভেলের জন্যে বা অবকাশের জন্য অবসর কাটানোর কোথাও যাবার ক্ষেত্রে আমেরিকান কোনো ডেস্টিনেশনের পরিবর্তে ক্যানাডিয়ান ডেস্টিনেশনকে বেছে নেয় বেছে নেয়। সারাদিন ভর আজ বিভিন্ন প্রভিন্স থেকে প্রভিন্সিয়াল প্রিমিয়াররা তাদের নিজ নিজ প্রভিন্সের ব্যবসায়ীদেরকে নির্দেশ দিয়েছেন, বিশেষ করে এলসিবিগুলো থেকে যেন আমেরিকান বিয়ার ওয়াইন শেলফ থেকে সরিয়ে ফেলা হয় এবং কোনো আমেরিকান ওয়াইন বিক্রি না করা হয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে বিক্রির কোনো নিষেধাজ্ঞা, অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে বিক্রির কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। কিন্তু প্রভিন্সের প্রিমিয়াররাও জাস্টিন ট্রুডোর আহ্বানের সঙ্গে সাড়া দিয়ে নাগরিকদের আহ্বান জানিয়েছেন বাইং ক্যানাডিয়ানস, সবাই যেন কানাডার পণ্য কিনতে শুরু করে ইনস্টেড অফ আমেরিকান প্রোডাক্টস। এবং এই ঘোষণা নাগরিকরা সাদরে গ্রহণ করে। তারা জাস্টিন ট্রুডোর এই আহ্বানকে অন্তত অত্যন্ত আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে এবং সোশ্যাল মিডিয়ায় এক ধরনের একটা ভাইব তৈরি হয়ে যায় যে বয়কট আমেরিকা। ঠিক এমনই একটি পরিস্থিতিতে সন্ধ্যার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প জাস্টিন ট্রুডোর সঙ্গে এবং একই সঙ্গে মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিয়ে তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করলেন। দর্শক, আমরা জানি যে গত কয়েকদিন ধরে জাস্টিন ট্রুডো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছুতেই জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতে সম্মত হননি। তিনি একতরফাভাবে ছুটির দিনে জানিয়ে দেন যে তিনি এর আগে যে ট্যারিফ আরোপের কথা বলেছিলেন সেটি কার্যকর হয়েছে এবং ছুটির দিনে আসলে শনিবারই তিনি স্বাক্ষর করেন। এবং শনিবারই রাতে জাস্টিন ট্রুডো যখন পাল্টা ব্যবস্থার ঘোষণা দেন, তখন একই সঙ্গে তিনি ক্যানাডিয়ানদের প্রতি তার এক অ্যাপিল জানান, যে অ্যাপিলে তিনি ক্যানাডিয়ানদের ঐক্যবদ্ধভাবে তার পাশে থাকার আহ্বান জানান এবং আমেরিকান প্রোডাক্ট কেনার আহ্বান জানান। একই সঙ্গে তিনি আমেরিকানদের উদ্দেশ্যেও তার কিছু বক্তব্য রাখেন।
পাল্টা ব্যবস্থা হিসেবে মার্কিন আমেরিকান প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপের ঘোষণা দিতে গিয়ে যে বক্তব্যটি জাস্টিন ট্রুডো রেখেছেন, তিনি শুরুই করেছেন সেই বক্তৃতাটি আমেরিকার সঙ্গে কানাডার দীর্ঘদিনের যে সম্পর্ক, সেই সম্পর্কের বিবরণ দিয়ে এবং আন্তর্জাতিক নানা দুর দুর দুর্বিপাকে দুর্যোগের সময় কানাডা এবং আমেরিকা কোথায় কোথায় একসাথে কাজ করেছে সেই সব বিষয় তিনি সেই বক্তৃতায় উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি প্রয়াত মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির একটি বক্তব্য সেখানে তিনি উল্লেখ করেছেন। সে বক্তব্যটি হচ্ছে, Geography has made us neighbours, history has made us friends, economics has made us partners, and necessity has made us allies. উনিশশো একষট্টি সালে জন এফ কেনেডি আমেরিকান পার্লামেন্টে বক্তৃতা করার সময় এই আমেরিকানদের উদ্দেশ্যে এই বক্তব্যটি রেখেছে বক্তব্যটি রেখেছিলেন। পাল্টা ব্যবস্থা হিসেবে ট্যারিফ আরোপের আরোপের ঘোষণা দিতে গিয়ে জাস্টিন ট্রুডো নিজেও সেই জন এফ কেনেডির উনিশশো একষট্টি সালের সেই বক্তব্যটিকে উদ্ধৃত করেন। কিন্তু জাস্টিন ট্রুডো জন এফ কেনেডির সেই ঐতিহাসিক বক্তব্য কোট করলেও তার একটা লাইন তিনি সেখানে ড্রপ করে দেন, অর্থাৎ তিনি তার বক্তব্যে একটা লাইন উল্লেখ করেননি। সেই লাইনটি হচ্ছে, তিনি যে লাইনটি উল্লেখ করেছেন সেই লাইনটিতে তো আমরা বললাম যে জিওগ্রাফি আমাদেরকে নেইবার বানিয়েছে, হিস্ট্রি আমাদেরকে বন্ধু বানিয়েছে, ইকোনমিক্স আমাদেরকে পার্টনার বানিয়েছে এবং প্রয়োজন আমাদেরকে সহযোগী সহযোদ্ধা বানিয়েছে। কিন্তু তারপরে যে লাইনটি জন এফ কেনেডি বলেছিলেন সেটি হচ্ছে, Those whom nature hath so joined together, let no man put asunder. প্রকৃতি যেখানে আমাদেরকে একসাথে করে দিয়েছে, আমাদেরকে একত্রিত করে দিয়েছে, কোনো মানুষের কারণে, কোনো ব্যক্তির কারণে যেন সেখানে কোনো ফাটল না ধরে, কোনো বিভক্তি না আসে, কোনো বিভক্তি না আসে, সেই কথাটি জাস্টিন ট্রুডো তার বক্তৃতায় উল্লেখ করেনি। কিন্তু ক্যানাডিয়ানরা জানেন, ইতিহাস যারা পড়েন তারা জানেন যে জন এফ কেনেডির বক্তৃতার যে অংশটুকু জাস্টিন ট্রুডো উল্লেখ করেছেন তার পরের লাইনটুকু কী ছিল। তিনি তার বক্তৃতা শেষ করেছেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী জন ক্রিশ্চিয়ানের একটি ঐতিহাসিক বক্তব্য বক্তব্য দিয়ে, Vive le Canada, long live Canada. এটিও একটি কিংবদন্তি হয়ে আছে কানাডার ইতিহাসে, কানাডার রাজনীতির ইতিহাসে। কারণ জর্জ ডব্লিউ বুশ যখন আমেরিকায় আক্রমণ করেন সেই সময় কানাডা আমেরিকার সঙ্গে সাড়া দিয়ে, আমেরিকার আহ্বানে সাড়া দিয়ে সেই যুদ্ধে অংশগ্রহণ করতে রাজি হয়নি। এবং কানাডা যে সেই যুদ্ধে অংশগ্রহণ, ইরাক আক্রমণে যোগ দেবে না এবং আমেরিকার আহ্বান, আমেরিকার প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি যে বক্তব্যটি রেখেছিলেন সেই বক্তব্যটি শেষ করেছিলেন এই কথাটি বলে, Vive la Canada, long live Canada. এরপর থেকে সেটি কানাডায় এক ধরনের একটা ঐতিহ্য হয়ে আছে এবং জন ক্রিশ্চিয়ানকে বিবেচনা করা হয় কানাডার কনস্টিটিউশনে ফেরত আসা, কানাডার গণতান্ত্রিক প্রক্রিয়াকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানো এবং আন্তর্জাতিক পরিসরে আমেরিকার সিদ্ধান্ত, আমেরিকার আহ্বানকে উপেক্ষা করে কানাডা কানাডা হিসাবে নিজ পায়ে দাঁড়ানোর, নিজ পরিচয়ে দাঁড়ানোর যে একটি মানে ঘোষণা দেওয়ার মতো একটি সাহস দেখানো, তার প্রতীক হিসাবে দেখা হয় তার এই বক্তব্যটাকে, long live Canada. Justin Trudeau Donald ট্রাম্পের সঙ্গে ট্রেড ওয়ারে জড়িত হয়ে তার বক্তব্যে আমেরিকান প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির বক্তব্য দিয়ে শুরু করলেও শেষ করেছেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী জন ক্রিশ্চিয়ানের বক্তব্য দিয়ে। এর মাঝখানে পল ক্রুগম্যান, একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, তিনি আবার ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ আরোপের যে বিষয়টি, সেই ট্যারিফ আরোপের বিষয়টিকে বিষয়টি নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি দুই হাজার তিন সালে জর্জ ডব্লিউ বুশের যে ইরাক আক্রমণ, সেই ইরাক আক্রমণের ঘটনার সঙ্গে তিনি তুলনা করেছেন। তিনি বলছেন যে জর্জ ডব্লিউ বুশ সেই সময় ইরানে ইরাকে মারণাস্ত্র আছে এমন একটি অজুহাত তুলে, এমন একটি বক্তব্য দিয়ে সেখানে ইরাকের উপর আক্রমণ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই সময় এসে দুই হাজার এই পঁচিশ সালে এসে ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে ফেন্টানিল যায় আমেরিকাতে, এরকম একটি অজুহাত তুলে কানাডিয়ান প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপ করেছে। এটি হচ্ছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ পল ক্রুগম্যানের বক্তব্য। যাই হোক, যুদ্ধ শুরু হতে না হতেই প্রথম দিনই, মানে দুই পক্ষেরই সিদ্ধান্তটি কার্যকর হবার আগেই ডোনাল্ড ট্রাম্প এখন জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতে চাচ্ছেন। কাল সোমবার সকালেই তিনি কথা বলবেন। আমরা প্রত্যাশা করব, আমরা আশা করব যে ডোনাল্ড ট্রাম্প তার একটা শুভ বুদ্ধির নিশ্চয় উদয় হয়েছে, কিছুটা হলেও আরও হবে। তিনি এই যে সর্বনাশা একটি মানে যুদ্ধ যুদ্ধ খেলা, সেই জায়গা থেকে সরে গিয়ে আলোচনার ভিত্তিতে দুটি দেশের অর্থনীতির জন্য যেটি, দুটি দেশের নাগরিকদের জন্য যেটি লাভজনক, সুখকর, সেরকম একটি সিদ্ধান্ত তিনি নেবেন এবং সেরকম একটি অবস্থানে তিনি দাঁড়াবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।